ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা।
দু হাজার চব্বিশে আরও একটা মণ্ডপ প্রস্তুতিতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে তোমাদের দেখাবো আমার এলাকার মণ্ডপ আর কিভাবে পুরো প্রস্তুতিটা চলছে এবং কোথায় সম্পূর্ণ তথ্য থাকছে কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো চলো দেখা যাক। হচ্ছে কিন্তু পুজোর ব্যানার বলতে পারো। এখানে এবছরের ভাবনা যে প্রাচীন সভ্যতার ইতিকথা আর নবীন সংঘ এক নম্বর কেওটা শাহগঞ্জ। তো আর এই হচ্ছে কিন্তু পুরো পূজা মণ্ডপ, এই হচ্ছে কিন্তু মেন রোড, আর এই হচ্ছে কিন্তু পুরো পূজা মণ্ডপ যেটা প্রস্তুতি চলছে। আর এই হচ্ছে কিন্তু মেন রোড, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসছে সোজা চলে আসছে। এটা তোমার চুঁচুড়া বলতে পারো, ব্যান্ডেল বলতে পারো। ব্যান্ডেলের দিক থেকে আসতে হবে কিন্তু কিন্তু এই রাস্তাটা ধরেই, এবং চুঁচুড়া দিয়ে আসতে হলেও কিন্তু এই রাস্তাটা ধরেই আসতে হবে। আর এটা সোজা চলে যাচ্ছে আমার এলাকা মানে আদিসপ্তগ্রাম দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে। আর এই কিন্তু হচ্ছে কেওটা যে মণ্ডপটা প্রস্তুতি চলছে সেটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু এই ইতিহাসের একটা আদিকতা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর পুরো বস্তার উপরে কিন্তু সিমেন্টে যে ব্যবহার করে আর কি পুরো পূজা মণ্ডপটা প্রস্তুতি চলছে। এবং সাথে আছে কিন্তু এখানে প্রচুর কিন্তু এখানে যে ঠাকুরের যে সিংহাসনগুলো হয় সেই সিংহাসন ব্যবহার করা হয়েছে। পুরো মণ্ডপে ঢোকার যে মেন এন্ট্রি গেট সেটা কিন্তু থাকছে এইভাবে প্রস্তুতি চলছে। এখন সামনের পোর্শনটা যেটা সেটা রেডি করা হয়নি, সেটা আপাতত পরে রেডি করা হয়। এবং সামনে দেখছি একটা চট মানে এখানে ত্রিপল টানানো হয়েছে। আর এই কিন্তু মেন এন্ট্রি গেট। তো চলো এন্ট্রি গেট দিয়ে ঢুকবো এবং ঢুকে দেখাচ্ছি তোমাদের মণ্ডপের ভেতরে যে অবস্থাটা এবং কিভাবে পুরো প্রস্তুতি চলছে। তো মণ্ডপের ভেতরে ঢুকলে কিন্তু দেখছি এটা একটা মহাদেবের মূর্তি, বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে বাবার যে মুখটা সেটা। এটা সামনে যে মূর্তিটা ঢুকে পড়ে যেটা চোখে পড়ছে এটা কিন্তু সিমেন্ট এবং বালি দিয়ে পুরো প্রস্তুতি হয়েছে। এটা কোনো কিন্তু কাদার কোনো এখানে ব্যবহার করা হয়নি। আর মণ্ডপের ভেতরে মানে ঢুকে পড়ে কিন্তু বাঁদিকে নজর পড়বে হচ্ছে তোমার এই যে পোর্শনটা আছে এই পোর্শনটা কিন্তু বাঁদিকে নজর যেটা সেটা এটা পড়বে। এবং ডান দিকের যে অবস্থাটা সেটা কিন্তু এইভাবে পুরো প্রস্তুত হয়ে রেডি হয়ে গেছে। আর সামনের পোর্শনটা কিন্তু দেখছি এখানে অনেক কিন্তু এখানে সিংহাসন ব্যবহার করা হয়েছে এবং কাজ কিন্তু এখন অনেকটা কাজই বাকি আছে। আর যদি নাবি এখান থেকে এইভাবে কিন্তু সিঁড়ির ধাবি করা হয়েছে, সিঁড়ি থেকে নেবে এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণ ইট এবং ইটের ব্যবহার করা হয়েছে। আর সামনে কিন্তু একটা বিশাল বড় একটা একটা পুকুর হয়েছে এবং সাইড দিয়ে কিন্তু সমস্ত কিছু এখানে সিমেন্ট বালি দিয়ে আর কি পুকুরটা শান বাঁধানো টাইপের করা হয়েছে। এবং এইভাবে কিন্তু পুরো পূজা মণ্ডপটা আর কি কমপ্লিট করার চেষ্টা করা হয়েছে। আর সাথে সাথে কিন্তু এখানে দেখছি অনেক কিছু গাছ যেগুলো ব্যবহার করা হয়েছে, মানে গাছ লাগানো হয়েছে।
মণ্ডপের গায়ে যে অংশটা, মানে এই যে পোর্শনটা, এটা কিন্তু সম্পূর্ণ আছে তোমার সিমেন্ট বালি দিয়ে তৈরি করা। এখান থেকে যখন তোমরা ঢুকবে, ঢুকে সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে হবে এই জিনিসগুলো কিন্তু খুব ছোট ছোট অনেক অনেক এখানে গুহা তৈরি করা হয়েছে। যদি দেখাই, এই কিন্তু একটা গুহা তৈরি করা হয়েছে, ছোট্ট একটা গুহা, এবং খুব সুন্দরভাবে কিন্তু এখানে ডিজাইনগুলো করা হয়েছে। তো এইভাবে কিন্তু পুরো পূজা মণ্ডপটা প্রস্তুতি কাজ চলছে এবং জোর কদমেই চলছে। আর এখান থেকে কিন্তু হচ্ছে মেন এন্ট্রি গেট, মানে মাতৃ প্রতিমা দেখার জন্য কিন্তু এই রাস্তাটা দিয়ে একটু প্রবেশ করতে হবে ভেতর সাইডে। এবং সাইডের এই যে দেয়ালগুলো, এগুলো কিন্তু অরিজিনাল যে ফিল, সেটা করার জন্য কিন্তু সিমেন্ট বালি সমস্ত কিছু ব্যবহার করে পাথরের আকারে এগুলোকে তৈরি করা হয়েছে। ঢুকে পরে কিন্তু আমাদের এইভাবে ঘুরতে হবে। আর এইভাবে যদি ঘরের ভেতরে যেমন হয় সেই ফিলটা আনার জন্য কিন্তু এখানে সেই অন্ধকার টাইপের করা হয়েছে। আর আগের বার কিন্তু দেখালাম তোমাদের ওই পাশের অংশটা, আর এবার যদি তোমাদের দেখাই এই পাশের অংশটা, তো এই পাশের অংশটা কিন্তু প্রচুর আর কি ঠাকুরের যে সিংহাসনগুলো সেগুলো ব্যবহার করা হচ্ছে। আর এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু এখানে সবুজ সবুজ গাছগুলোর ব্যবহার করা হয়েছে। আর প্রবেশ পথ যেটা, সেটা ওপাশ থেকে একটা যাচ্ছে, আর এপাশ দিয়ে আরও একটা রাস্তা যাচ্ছে। আর ভেতরের পোর্শনটা কিন্তু এখানে দেখছি এখনও কাজ চলছে। আর এখানে কিন্তু দেখছি খড়ের গায়ে কিন্তু মাটির যে প্রলেপ সেটা দেওয়া শুরু হয়ে গেছে। ওপাশে যেমন আছে কিন্তু এটা পাহাড়ের অংশ, ঠিক এ পাশেও কিন্তু সেই পাহাড়েরই অংশ তৈরি হচ্ছে। এটা আপাতত এখন রেডি হচ্ছে। তোমাদের যদি দেখাই, এ দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কিন্তু পাহাড়ের অংশ রেডি করা হচ্ছে। আর এই যে ছোট্ট ছোট্ট যে সিংহাসনগুলো, এই সিংহাসনগুলোই কিন্তু সব ব্যবহার করা হচ্ছে পূজা মণ্ডপের গায়ে এবং ভেতরের পোর্শনেও ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটা কিন্তু ছোট্ট একটা গুহা টাইপের করা হয়েছে। এ পাশ থেকে কিন্তু একটা এন্ট্রি গেট হচ্ছে, আর এ পাশ থেকে একটা এন্ট্রি গেট হচ্ছে। আর এই কিন্তু হচ্ছে যে মাতৃ প্রতিমা যেটা রাখা হবে, ঠিক সেই এই জায়গাটাই, মানে এই পোর্শনটাই কিন্তু রাখা হবে। এই যে সামনে যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটার পেছন সাইডে কিন্তু মাতৃ প্রতিমাটাকে রাখা হবে। আর পাহাড়ের যে অংশটা মানে তৈরি করা হয়েছে মণ্ডপের ভেতরে যে পাহাড়ের অংশটা, শুধু দেখো তোমরা কত সুন্দর ডিজাইন করে আর কি তৈরি করা হয়েছে। মনে হচ্ছে একদম যেন অরিজিনাল একটা গুহার ভেতরে আমরা চলে এসেছি। গুহার প্যান্ডেল কিন্তু আমি অনেক দেখেছি, কিন্তু এই টাইপের গুহার প্যান্ডেল কিন্তু ফার্স্ট টাইম দেখছি। আমাদের হুগলি ডিস্ট্রিক্টের ভিতরে কিন্তু তোমাদের মোটামুটি কিছু প্যান্ডেল তোমাদের দেখিয়েছি, আর তার ভিতরে যদি এক নম্বর প্যান্ডেল আমার কাছে কেউ জিজ্ঞাসা করে, আমি বলবো কিন্তু এই কেওটার এই পুজোটাই এবছর এক নম্বর পুজো হতে চলেছে। থেকে যখন আমরা নামবো না, এখান থেকে কিন্তু স্টেপ করা হয়েছে, মানে ধাপি, এই ধাপি দিয়ে সোজা নেমে আসলেই কিন্তু আমরা এখানে এক একটা মূর্তি এক এক রকম, মানে চার সাইডে যে ওয়ালগুলো করা আছে, এই ওয়ালের কিন্তু এক একটা জায়গায় এক এক রকম ঠাকুরের মূর্তি করা হয়েছে। এখানে কিন্তু দেখছি বিষ্ণু ঠাকুরের একটা মূর্তি স্থাপন করা হয়েছে, আর তার সাথে সাথে কিন্তু এপাশে দেখছি আরও একটা মূর্তি, যেটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এটা সেই ইতিহাসের কথা মাথায় রেখে কিন্তু পুরো প্রতিমাটা তৈরি করা হয়েছে।
এক এক সাইডে কিন্তু এক একটা জায়গায় এক একটা ঠাকুরের মূর্তি আর কি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর পুরো সাইডটাই কিন্তু মোটামুটি আট থেকে দশটা করে মূর্তি স্থাপন করা হয়েছে। এখানে কিন্তু একটা দেখছি মূর্তি রাখা হয়েছে, যেটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এবং এখানে দেখছি কিন্তু একটা নটরাজ, মানে এটা মহাদেবের একটা মূর্তি, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। যদি বলি তোমাদের কি কোন ধরনের হতে চলেছে, তো এই কিন্তু হচ্ছে ঠাকুরের ছবিটা, আর এই কিন্তু হচ্ছে ঠাকুরটা, মানে যে মহাদেবটা রেডি করা হচ্ছে আর কি। তোমাদের কিন্তু দেখালাম ওপাশের প্রতিমাগুলো, মানে যে মূর্তিগুলো রেডি হয়েছে। আর এবার চলে আসলাম আমি এপাশে, আর এপাশেও কিন্তু দেখছি একই সাথে তো তিনখানা মূর্তি এখানে প্রস্তুত করা হচ্ছে। এই পাশে কিন্তু দেখছি একটা নটরাজের মূর্তি রেডি করা হচ্ছে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই পাশে কিন্তু দেখছি আরও একটা মূর্তি রেডি করা হয়েছে। সেই ইতিহাসের বলে, বলে না ইতিহাসের ইতিকথা, সেইটাকে মাথায় রেখে কিন্তু পুরো মণ্ডপটার প্রস্তুতি কাজ চলছে। এখানে কিন্তু দেখছি মায়ের যে অংশটা, মানে মা যে জায়গাটা রাখা হয়েছে সেটাও কিন্তু একটা গুহার ভেতর আর কি রেডি করা হয়েছে। আর এখানে যদি বলি সামনের যে কলকাগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই দেখছো এখানে ওং, যেমন এইটার ভেতরে ওং ব্যবহার করা হয়েছে এবং এই সাইডে কিন্তু ছোট্ট ছোট্ট যে ফুলের ডিজাইনগুলো সেগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এবং যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু বেশ সুন্দর এখানে লাগছে। আর যখন প্রস্তুতি হয়ে যাবে তখন একটা অন্যরকম দেখা যাবে এই মায়ের মুখটা, কিন্তু এইরকম দেখতে লাগবে, বেশ সুন্দর দেখতে লাগছে, এখনই সুন্দর দেখতে লাগছে, তাহলে যখন প্রস্তুতি হয়ে যাবে তখন কত সুন্দর দেখতে লাগবে।
ক্লাবের সদস্য। নমস্কার আঙ্কেল, প্রথমত সবার মনে যে কোশ্চেনটা, এখানে আসবে কিভাবে?
আসবে একদম সহজ রাস্তা।
হ্যাঁ।
আপনি যদি ব্যান্ডেল স্টেশন থেকে আসতে চান পাঁচ মিনিটের রাস্তা, একদম সোজা G T road, Keota checkpost, Nabin Sangha club বললেই একদম আপনাদের অটোওয়ালারা একদম এখানে নামিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা। আর আপনাদের ক্লাবের নামটা যদি জানতে পারি?
আমাদের ক্লাবের নাম keota Nabin sangha.
আচ্ছা, আপনাদের এবারের ভাবনা কেমন?
আমাদের এবছরের ভাবনা প্রাচীন সভ্যতা।
হুম হুম। আর প্রতিমার চমক কেমন থাকতে চলেছেন?
প্রতিমা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতিমা চমক তো এখানে একদম থাকবে।
প্রতিমা তৈরি।
তোমাদের এখানে যত প্রতিমা আপনি দেখছেন যা তৈরি হয়েছে সব সবটাই কিন্তু শিল্পীর হাত হাতে, তিনি কোনো সাজ ব্যবহার করেননি।
ওপেনিং ডেটটা কবে থাকতে চলেছেন?
ওপেনিং ডেট আমরা পঞ্চমীর দিন রাখছি, পঞ্চম আমরা খুলব।
আর শিল্পীর নামটা যদি জানতে পারি?
শিল্পীর নাম হচ্ছে রঙ্গজীব রায়, তিনি একজন আর্ট কলেজের প্রফেসর।
আচ্ছা,
আর এখানে কত পরিমাণে আমরা দেখতে পারলাম সিংহাসনের ব্যবহার করা হয়েছে, মানে কতগুলো সিংহাসনের ব্যবহার করা হয়েছে?
হুম হুম সিংহাসন প্রায় এখানে দেড়শো সিংহাসন ব্যবহার, সম্পূর্ণ আলাদা রকম চমক এই প্যান্ডেলে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলে।
Thank you, thank you.
Hooghly জেলার ভেতরে কেওটার এই পূজা মণ্ডপটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব বা তোমার ফ্যামিলির লোকের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিও, ততক্ষণ জন্য সবাইকে টাটা, বাই বাই।